বিশ্বের অন্যতম শক্তিধর দেশ হওয়া সত্ত্বেও গাজায় ইসরায়েলের গণহত্যা ইস্যুতে যুক্তরাজ্যের নিশ্চলতা এবং ইসরায়েলের প্রতি তাদের সমর্থন বিশ্বজুড়ে সমালোচনার জন্ম দিয়েছে। এমনকি দেশটির বিরুদ্ধে সরাসরি ইসরায়েলের গণহত্যায় সহায়তারও অভিযোগ রয়েছে। এমন পরিস্থিতিতে যখন ফিলিস্তিনপন্থী অ্যাক্টিভিস্টদের উপর ব্রিটিশ সরকারের কঠোরতা বাড়ছে, তখন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপিদের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠেছে। গাজায় ইসরায়েলের চলমান বর্বরতার বিরুদ্ধে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া তো দূরের কথা, উল্টো ব্রিটিশ সরকারের অনেক পদক্ষেপই ইসরায়েলের পক্ষে যাচ্ছে। ইসরায়েলের গণহত্যায় নানাভাবে সহায়তার অভিযোগ রয়েছে দেশটির বিরুদ্ধে। যুক্তরাজ্যের এমন অবস্থানে ক্ষিপ্ত হয়ে সম্প্রতি এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে। ফিলিস্তিনপন্থী অ্যাক্টিভিস্ট সংগঠন প্যালেস্টাইন অ্যাকশনের কয়েকজন সদস্য যুক্তরাজ্যের ব্রাইজ নর্টন সামরিক ঘাঁটিতে ঢুকে পড়েন। সেখানে থাকা দুটি বিমানে তারা লাল রং ছিটিয়ে দেন। এই ঘটনাকেই সন্ত্রাসী কর্মকাণ্ড আখ্যা দিয়ে ব্রিটিশ সরকার প্যালেস্টাইন অ্যাকশনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করেছে। ব্রিটিশ পার্লামেন্টের ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী, এই ইস্যুতে গত বুধবার হাউস অব কমন্সে ভোটাভুটি হলে এর পক্ষে ভোট দেন ৩৮৫ জন এমপি আর বিপক্ষে ভোট দেন ২৬ জন। প্রস্তাবের পক্ষে ভোট দেওয়া এমপিদের মধ্যে দুজন ব্রিটিশ বাংলাদেশি। তারা হলেন বাংলাদেশের সাবেক স্বৈরশাসক শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিকী এবং রুশনারা আলী। তারা দুজনই যুক্তরাজ্যের ক্ষমতাসীন লেবার পার্টির এমপি। অন্যদিকে বাংলাদেশি বংশোদ্ভূত স্বতন্ত্র এমপি আপসানা বেগম এই প্রস্তাবের বিরুদ্ধে ভোট দিয়েছেন। প্রথম হিজাব পরা মুসলিম নারী এমপি হিসেবে আলোচিত আপসানা শুরু থেকেই প্যালেস্টাইন অ্যাকশন নিষিদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। তার ভাষায়, লাল রং ছিটানো প্রতীকী প্রতিবাদ ও শান্তিপূর্ণ প্রতিরোধকে সন্ত্রাস আখ্যা দেওয়া ভয়ঙ্কর ও অগণতান্ত্রিক। আরেক লেবার এমপি রূপা হক অবশ্য এই ভোটে অংশ নেননি বা তার ভোট রেকর্ড হয়নি। ব্রিটিশ সরকার দাবি করেছে, আইনি প্রতিবাদের ছদ্মবেশে প্যালেস্টাইন অ্যাকশন সহিংসতা ও রাষ্ট্রীয় অবকাঠামো ধ্বংসে লিপ্ত হয়েছে। যুক্তরাজ্যের স্বতন্ত্র আইন প্রণেতা জারা সুলতানা এই সিদ্ধান্তের তীব্র সমালোচনা করে বলেন, একটা স্প্রে can আর আত্মঘাতী বোমার তুলনা টানা শুধু হাস্যকর নয়, এটি নৈতিকভাবে বিকৃত। তার মতে, এটি মতপ্রকাশের স্বাধীনতা দমনে, সংহতিকে অপরাধ হিসেবে দেখাতে এবং সত্যকে ধামাচাপা দিতে আইনের অপব্যবহার। শুধু তাই নয়, প্যালেস্টিন অ্যাকশনকে সন্ত্রাসী সংগঠন ঘোষণায় উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মানবাধিকার বিশেষজ্ঞরা। এক বিবৃতিতে তারা বলেছেন, একটি রাজনৈতিক প্রতিবাদ আন্দোলনকে ভিত্তিহীনভাবে সন্ত্রাসী হিসেবে আখ্যা দেওয়ার ঘটনায় আমরা উদ্বিগ্ন। আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী প্রতিবাদের অংশ হিসেবে সম্পত্তির ক্ষতি ঘটানো, যদি তা মানুষ হত্যা বা আঘাতের উদ্দেশ্যে না হয়, তবে তাকে সন্ত্রাসবাদ হিসেবে গণ্য করা যায় না।
মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যুক্তরাজ্যের প্রধান নির্বাহী সাশা দেশমুখ এই নিষেধাজ্ঞাকে অতিরিক্ত আইনি ক্ষমতার নজিরবিহীন উদাহরণ হিসেবে উল্লেখ করেছেন, যা মতপ্রকাশের স্বাধীনতা দমনকে আরও সহজ করবে। যখন ফিলিস্তিনের মানুষের উপর বর্বরতা চলছে, তখন শান্তিপূর্ণ প্রতিবাদকারীদের উপর এমন কঠোর পদক্ষেপ কি ন্যায়সঙ্গত? ব্রিটিশ বাংলাদেশি এমপিদের এই সিদ্ধান্ত কি তাদের নিজ জনগোষ্ঠীর মূল্যবোধের সাথে সঙ্গতিপূর্ণ? আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আন্তর্জাতিক রাজনীতি, মানবাধিকার ও বিতর্কের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন।